আপনি কি ব্যথার সমস্যায় ভুগছেন? ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা অথবা পায়ের গোড়ালি ব্যথা সহ দীর্ঘদিন যাবৎ শরীরের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করছেন? তাহলে হিজামা চিকিৎসাই হতে পারে আপনার জন্য সবচেয়ে সহজ সমাধান। অসুস্থতা থেকে মুক্তি পেতে হিজামা নিতে পারেন আমাদের যশোর হিজামা কেয়ার থেকে। Cervical spondylosis, PLID, disc prolapse, sports injury এসব সমস্যার একমাত্র সমাধান হল হিজামা। হিজামার মাধ্যমে শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন সাবস্ট্যান্স বা ওয়েস্ট ম্যাটেরিয়াল বের করে নেওয়া হয়, যা শরীর সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুল পড়া রোধে হিজামা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিজামায় রয়েছে বিভিন্ন ধরনের চর্মরোগের শেফা। তাই অথেন্টিক, ন্যাচারাল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পেতে আজই চলে আসুন যশোর হিজামা কেয়ারে, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে তন্মধ্যে হিজামাই হল সর্বোত্তম।